আমার আল্লাহ তাআলা আমার নবীকে সমস্ত নবীদের মুজিজা দিয়েছেনই, কিন্তু আলাদা আল্লাহ তাআলা মায়ার নজরে আমার নবীকে এমন কিছু শ্রেষ্ঠত্ব মুজিজা দিয়েছেন যেগুলো অন্য কোনো নবীকে দেয় নাই।
আমার আল্লাহ তাআলা আমার নবীকে সমস্ত নবীদের মুজিজা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা মায়ার নজরে আমার নবীকে এমন কিছু শ্রেষ্ঠত্ব মুজিজা দিয়েছেন যেগুলো অন্য কোনো নবীকে দেয় নাই।
সুবহানাল্লাহ। সমস্ত নবীদের সব কিছু দেওয়ার পরেও আল্লাহ বিশেষ অসংখ্য অগণিত মুজিজা আপনার আর আমার নবীকে দিয়েছেন, যেগুলো অন্য কোনো নবীকে আল্লাহ দেয় না।
সমস্ত নবীদের সব কিছু দেওয়ার পরেও আল্লাহ বিশেষ অসংখ্য অগণিত মুজিজা আপনার আর আমার নবীকে দিয়েছেন যেগুলো অন্য কোনো নবীকে আল্লাহ দেয় না।
সুবহানাল্লাহ। তো সেই সেই মুজিজাগুলি কি, কয়েকটা আমরা আলোচনা করি।
তো সেই সেই মুজিজাগুলি কি, কয়েকটা আমরা আলোচনা করি।
এক নম্বরে আল্লাহ তাআলা আমার নবীকে এমন মুজিজা দিয়েছেন যেটা অন্য নবীকে দেয় নাই।
এক নম্বরে আল্লাহ তাআলা আমার নবীকে এমন মুজিজা দিয়েছেন যেটা অন্য নবীকে দেয় নাই।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ওয়ামা
ওয়ামা
আরসালনাকা ইল্লা
আরসালনাকা ইল্লা
কাফাতাল লিন্নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এক নম্বরের মুজিজা যেটা অন্য নবীকে দেয় নাই, শুধু আমার নবীকে দিয়েছেন।
এক নম্বরের মুজিজা যেটা অন্য নবীকে দেয় নাই, শুধু আমার নবীকে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি অন্য অন্য নবীদেরকে সমষ্টিগত কিছু মানুষদের জন্য নবী বানাইয়া পাঠাইছিলাম, এক এলাকার জন্য নবী বানাইয়া পাঠিয়েছিলাম, এক গোত্রের জন্য নবী বানাইয়া পাঠিয়েছিলাম।
আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি অন্য অন্য নবীদেরকে সমষ্টিগত কিছু মানুষদের জন্য নবী বানাইয়া পাঠাইছিলাম, এক এলাকার জন্য নবী বানাইয়া পাঠিয়েছিলাম, এক গোত্রের জন্য নবী বানাইয়া পাঠিয়েছিলাম।
ও নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে এক এলাকার জন্য, এক গোত্রের জন্য, এক দেশের জন্য, সমষ্টিগত কিছু মানুষের জন্য নবী বানাইয়া পাঠাই নাই।
ও নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে এক এলাকার জন্য, এক গোত্রের জন্য, এক দেশের জন্য, সমষ্টিগত কিছু মানুষের জন্য নবী বানাইয়া পাঠাই নাই।
ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে সমগ্র পৃথিবীর সমস্ত মানুষদের জন্যেই নবী বানাইয়া পাঠাইলাম।
ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে সমগ্র পৃথিবীর সমস্ত মানুষদের জন্য নবী বানাইয়া পাঠাইলাম।
তাহলে আমার নবী সমস্ত পৃথিবীবাসীর জন্য নবী, যেটা অন্য কোনো নবীর মুজিজা ছিল না।
তাহলে আমার নবী সমস্ত পৃথিবীবাসীর জন্য নবী, যেটা অন্য কোন নবীর মুজিজা ছিল না।
আল্লাহ তাআলা বললেন, নবী,
আল্লাহ তাআলা বললেন, নবী,
আপনি শুধু আপনার সমসাময়িক যুগের মানুষের জন্য নবী না, না, আপনি শুধু আপনার সমসাময়িক উম্মতের জন্য নবী এমনটা না।
আপনি শুধু আপনার সমসাময়িক যুগের মানুষের জন্য নবী না, না, আপনি শুধু আপনার সমসাময়িক উম্মতের জন্য নবী এমনটা না।
আমি আল্লাহ তাআলা আপনাকে এমন একটা মুজিজা দান করলাম, ও পয়গম্বর, আপনি আদম থেকে নিয়া যত নবী ঈসা রূহুল্লাহ পর্যন্ত এসেছে, সমস্ত নবীদেরও আপনি নবী।
আমি আল্লাহ তাআলা আপনাকে এমন একটা মুজিজা দান করলাম, ও পয়গম্বর, আপনি আদম থেকে নিয়া যত নবী ঈসা রূহুল্লাহ পর্যন্ত এসেছে, সমস্ত নবীদেরও আপনি নবী।
আল্লাহু আকবার।
আল্লাহ
আমার আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর,
আমার আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর,
আপনি শুধু নবীদের নবী এমনটা না, হযরতে আদম নবীর যত উম্মত, ঈসা নবীর যত উম্মত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষদের জন্য আপনাকে নবী বলে স্বীকৃতি দিয়া দিলাম।
আপনি শুধু নবীদের নবী এমনটা না, হযরতে আদম নবীর যত উম্মত, ঈসা নবীর যত উম্মত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষদের জন্য আপনাকে নবী বলে স্বীকৃতি দিয়া দিলাম।
যেই মুজিজা আর যেই শ্রেষ্ঠত্ব আমার আল্লাহ তাআলা অন্য কোন নবীকে দেয় নাই, এটা শুধু আল্লাহ আপনার আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকেই দান করেছেন।
যেই মুজিজা আর যেই শ্রেষ্ঠত্ব আমার আল্লাহ তাআলা অন্য নবীকে দেয় নাই, এটা শুধু আপনার আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকেই দান করেছেন।
দ্বিতীয় নাম্বারে আমার নবীকে আল্লাহ তাআলা এমন একটা শ্রেষ্ঠত্ব, এমন একটা মুজিজা দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে দেয় নাই।
দ্বিতীয় নাম্বারে আমার নবীকে আল্লাহ তাআলা এমন একটা শ্রেষ্ঠত্ব, এমন একটা মুজিজা দিয়েছেন যেটা অন্য কোন নবীকে দেয় নাই।
আল্লাহ বলেন, ওয়ামা
আল্লাহ বলেন, ওয়ামা
আরসালনাকা
আরসালনাকা
ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বললেন, নবী, আমি আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত বানাইয়া পাঠাইলাম।
আল্লাহ তাআলা বললেন, নবী, আমি আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত বানাইয়া পাঠাইলাম।
সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন রহমত!
আমার আপনার নবী কেমন রহমত!
আমার আল্লাহ তাআলা বললেন, নবী, আমি আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের জন্য রব, আপনি নবী সমস্ত মাখলুকের জন্য রহমত।
আল্লাহ তাআলা বললেন, নবী, আমি আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের জন্য রব, আপনি নবী সমস্ত মাখলুকের জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা গর্তের পিপিলিকার জন্য যেমন রব, আপনি নবী গর্তের পিপিলিকার জন্য তেমন রহমত।
আমার আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা গর্তের পিপিলিকার জন্য যেমন রব, আপনি নবী গর্তের পিপিলিকার জন্য তেমন রহমত।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর,
আমার আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর,
আমি আল্লাহ তাআলা সমুদ্রের মাছের জন্যে যেমন ভাবে রব, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনাকে তেমনি ভাবে সমুদ্রের মাছের জন্যেও রহমত বানাইয়া পাঠাইলাম।
আমি আল্লাহ তাআলা সমুদ্রের মাছের জন্যে যেমন ভাবে রব, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনাকে তেমনি ভাবে সমুদ্রের মাছের জন্যেও রহমত বানাইয়া পাঠাইলাম।
মোট কথা, আমার আল্লাহ তাআলার রুবুবিয়তের ক্ষমতা যেখানে যেখানে, আল্লাহ তাআলা বললেন, নবী আপনার নবুবিয়তের ক্ষমতাও আমি আল্লাহ সেখানে সেখানেই বিস্তৃত করে দিয়েছি।
মোট কথা, আমার আল্লাহ তাআলার রুবুবিয়তের ক্ষমতা যেখানে যেখানে, আল্লাহ তাআলা আপনার নবুয়তের ক্ষমতাও আমি আল্লাহ সেখানে সেখানেই বিস্তৃত।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।